ফা এই আইন হরফকে ধরবে, ফা আইন জবর ফা, তা জবর তা, ফা তা র জবর র, ফা তা র, ফা ওয়াও পেশ ফু, এখানে কি পেশের বাম পাশে জজমুলা ওয়াও আসার কারণে এক আলিফ টান, ফা তা র ফু, বাজের বি জাল, এখানে কি দেখেন এই নুনকে ধরবে, ছোট্ট একটা মিম আছে, তাহলে কি পড়তে হবে? বাজের বি জাল নুন মিম জবর জাম জাম, উচ্চারণটা কেমন হবে? বিজাম, বাজের বি হামিমজের হিম, বিজাম বিহিম। তাহলে এখান থেকে ফা'তারাফু বিযামবিহিম, হুম মাশাআল্লাহ। এরপরে ফা জবর ফা, সিন হা পেশ সুহ, উচ্চারণটা ফাসুহ, কফ লাম দুই জবর কল, ফাসুহ কল, লাম জের লি, হামজা সদ জবর আস, লি আস, ফাসুহ কল লি আস, হা খারা জবর হা, উচ্চারণটা গলার মাঝখানে হা, বা সিনজের বিস, ফাসুহকাল লি আসহাবিস, সিন জবর সা, আইন ইয়াজের ই, সা ই, রজের রি, সাঈরি। ওয়াকফ যদি আমি করি তাহলে কি হবে? সাঈর। তাহলে এখান থেকে ফা'তারাফু বিযানবিহিম ফাসুহকাল লিআসহাবিস সাঈর। ভালো করে খেয়াল করছেন? হ্যাঁ, এরপরে দেখেন হামজা নুন জের ইন, এখানে একটা গুন্না আছে ওয়াজিব গুন্না, ইন নুন লাম জবর নাল, ইন্নাল, লাম জবর লা, জালিয়াজের জি, জেরের বাম পাশে জজমলা ইয়া আসার কারণে এক আলিফ টান, ইন্নাল্লাযী নুন জবর না, তাহলে কি হবে? ইন্নাল্লাযীনা, উচ্চারণটা ইয়া খ জবর ইয়াখ, শিন ওয়াও জবর শাও, ইয়াখ শাও, নুন জবর না, কি হবে? ইয়াখশাউনা, ইয়াখশাউনা, র বা জবর রব, বা জবর বা, রব্বা, হামিম পেশ হুম, কি হবে উচ্চারণটা? রব্বাহুম। তাহলে ইয়াখশাউনা রব্বাহুম। এখান থেকে ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম, বা লামজের বিল, গইন ইয়া জবর গই, বিল গই, বাজের বি, উচ্চারণ কি হবে? বিল গইবি। হ্যাঁ মাশাআল্লাহ। এরপরে লাম জবর লা, হা মিম পেশ হুম, এখানে এই হা হরফটা এই মিমকে বাদ দিয়া এই মিমকে ধরবে, কেন? মিমের উপরে তাসদিদ আছে, তাহলে দ্বিতীয় মিমকে ধরবে। লাম জবর লা, হা মিম পেশ হুম, লাহুম, মিম গইন জবর মাউ, উচ্চারণটা মাউ, ফাজের ফি, লাহুম মাগফি, র জবর র, লাহুম মাগফিরা, তা ওয়াও দুই পেশ তু, ওয়াও জবর ওয়া, লাহুম মাগফিরাতু ওয়া।
উচ্চারণটা লাহুম মাগফিরাতুন ওয়া, হামজা জিম জবর আজ, রা দুই পেশ রুন, এখানে গুন্না হবে। তানবির তানবিনের পরে কি আসছে? কাফ আসছে, ইকফার গুন্না। ওয়া আজরুন, কাফ জবর কা, বা ইয়াজের বি, র দুই পেশ কি হবে? রুন, কাবিরুন। এখানে যেহেতু ওয়াকফ হচ্ছে তাহলে আমি কি পড়বো ওয়াকফ করিলে? কাবীর। তাহলে লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। শুরু থেকে আয়াতটা। ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। ভালো করে বুঝতে পারছেন? মাশাআল্লাহ, ভালো করে খেয়াল করেন ইনশাআল্লাহ, হ্যাঁ, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। এরপরে খেয়াল করেন আয়াতটা, ওয়াও জবর ওয়া, হামজা জবর আ, ওয়া আ, সিন রাজের সির, র ওয়াও পেশ রু, ওয়া আসির রু, উচ্চারণটা ওয়া আসির রু। কফ ওয়াও জবর কও, লাম জবর লা, কাফ মিম পেশ কুম, উচ্চারণটা কি হবে? কৌলাকুম। আবার বলেন কৌলাকুম। তাহলে এখান থেকে ওয়া আসিরু কৌলাকুম, তাই না? এরপরে হামজা জবর আ, ওয়াও ইয়া, ওয়াও জিমজের উইজ, উচ্চারণটা ওয়াও জিমজের উইজ, আউইজ, হা জবর হা, র ওয়াও পেশ রু, আউইজ হারু, বাজের বি, হা খারাজের হি, কি হবে? বিহি। এখন এই যে একটা ত, এখানে আপনি ওয়াকফ করতে পারেন, কি হবে ওয়াকফ করিলে? আউইজ হারু বিহ, বিহ এমন, ঠিক আছে? তাহলে এখান থেকে খেয়াল করেন ওয়াসিরু কওলাকুম আও ইজহারু বিহ, দেখছেন? এরপরে হামজা নুন জের ইন গুন্না, নুন জবর না, ইন্না হা উল্টা পেশ হু একালিফ টান, ইন্নাহু, আইন জবর আ, লাম ইয়াজের লি, আলি, মিম। এখানে খেয়াল করেন এই মিম, এই মিমকে ধরবে, মিম মিম দুই পেশ মু, উচ্চারণটা মু মু, বাজের বি, ইন্নাহু আলিমুম বি, জাল আলিফ জবর দা, তা সজ্জের তিস, উচ্চারণটা তিস তিস, সদ পেশ সু, দাল ওয়াও পেশ দু, র জের রি, তিস সুদুরি। ওয়াকফ করিলে কি হবে? ইন্নাহু আলিমুম বিযাতিস সুদুর।
এই পর্যন্ত থাকবো নাকি আরেকটা দিয়ে দিব আয়াত? তাহলে এই পর্যন্তই থাক, বেশি লম্বা হয়ে যায় তাই না? তাহলে দশ নম্বর আয়াত থেকে তেরো নম্বর আয়াত পর্যন্ত ভালো করে খেয়াল করেন। আমি শুরু থেকে রিডিং পড়তেছি আবার এই পর্যন্ত। বিসমিল্লাহ, ভালো করে খেয়াল করতে হবে কিন্তু।
فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير. إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير. وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور.
এই পর্যন্ত। তাহলে ভিডিওটা সবাই বেশি করে শেয়ার করে দিবেন, যেন আপনার উসিলায় একজন ভাই শিখতে পারে, পড়তে পারে, আমাদের সাথে জয়েন হইতে পারে। আমি নিয়মিত এই পড়াগুলো ইউটিউব চ্যানেলে ছাড়তেছি, আপনারা সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের বন্ধুবান্ধবের কাছে শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। ঠিক আছে? তাহলে এই যে অত সুন্দর করে পড়াচ্ছি, বোঝাচ্ছি, নিয়মিতই থাকার চেষ্টা করবেন। ওকে, অসংখ্য ধন্যবাদ সবাইকে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।